হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। সাকিবের বউ হতে যোগ্যতা লাগে, হঠাৎ অপু বিশ্বাসকে খোঁচা দিলেন বুবলি। বুবলির কথায় রেগে আগুন অপু বিশ্বাস। শাকিব খানকে ঘিরে আবারও উত্তপ্ত তারকা জগৎ। এবার মুখোমুখি দুই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি বলেন, সাকিবের মতো একজন মানুষের জীবনসঙ্গী হতে গেলে কিছু যোগ্যতা থাকা দরকার, শুধু সম্পর্ক থাকলেই চলে না। এই বক্তব্যকে অনেকেই মনে করছেন সরাসরি অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে দেওয়া খোঁচা। বুবলির এই মন্তব্য ভাইরাল হওয়ার পর অপু বিশ্বাস আর চুপ করে থাকতে পারেননি। অপুর ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, তিনি বলেছেন, সাকিবের পাশে আমি ছিলাম সেই সময় যখন কেউ ছিল না। কে যোগ্য আর কে অযোগ্য সময়ই তার বিচার করেছে। এই ঘটনার পর থেকে দুই নায়িকার ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখোমুখি অবস্থানে। অনেকে বলছেন বুবলি ইচ্ছাকৃতভাবে অপু বিশ্বাসকে অপমান করার চেষ্টা করেছেন, আবার কেউ বলছেন বুবলি কেবল নিজের অবস্থান পরিষ্কার করেছেন। এদিকে শাকিব খান এখনো পুরো বিষয় নিয়ে মুখ খুলেননি, কিন্তু ভক্তরা তাকিয়ে আছেন তার দিকেই। তিনি কি বলেন এই দুই নায়িকার উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে? শাকিব, অপু আর বুবলির এই ত্রিমুখী সম্পর্ক যে এখনো আলোচনার কেন্দ্রবিন্দু তা আবার প্রমাণ হলো। এই তর্কের শেষ কোথায় তা সময়ই বলবে। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।